বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারাদিন পরে চলে আসলাম লাইভ। আসলে একবারে বিরক্ত করে লাইতেছি সবারই। হ্যাঁ, তো আজকে লাইভ হবে যেমন এই এই যে দেখেন এরকম ভান্ডিল ভান্ডিল নিয়ে লাইভ হবে, এরকম ভান্ডিল থাকবে বস্তায়। এই যে বস্তা থেকে নামাইতেছি ডিজাইন। তো এই বস্তায় এরকম বান্ডিল বান্ডিল আসছে, তো বান্ডিল বান্ডিল নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা টু পিসের বিজনেস করতে চান, যারা হকারি করতে চান, রাস্তা বসে বিক্রি বিক্রি করতে চান, তারা নিবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? তারা নিবেন আমাদের কাছ থেকে। আমরা একেবারে কম দামে ভালো কোয়ালিটির থ্রি পিস বিক্রি করি, টু পিস, ওয়ান পিস, যেরকম যে যা নিতে চান সব পাবেন আমাদের কাছে। আজকে একেবারে নতুন এই জামাগুলো একবারে নতুন চলে আসছে, এই জামাগুলো সবগুলো এখন চলে আসছে। তো এখন এগুলোর ভিডিও দিব রিসেন্টলি, একেবারে নতুন সবগুলো আছে এরকম করে ভান্ডিল ভান্ডিল নিতে পারবেন। একটা ডিজাইনের সবগুলোর ভান্ডিল আছে আলাদা আলাদা। এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, যেগুলো হচ্ছে এখন মানে একেবারে ভাইরাল ডিজাইনগুলো। তো এই ডিজাইনগুলো আজকে আমরা আরো আছে তো নিচে আরো আছে না, এক না নিচে আরো আছে আমি জানি।
না, একই একই।
এই যে এগুলো হচ্ছে two piece digital printed two piece গুলা, এগুলো একেবারে ভাইরাল, এগুলো আজকেই ঢুকলো, এগুলো আমরা এখনই নিয়ে আসলাম, তো এখনই দিয়ে গেছে না। তো এগুলো কোম্পানি লস খাওয়া টু পিস, কোম্পানি লস খাইছে, হ্যাঁ, যে বানাইছে অনেক, তো আর বিক্রি করতে পারে না, রয়ে গেছে এগুলা, ঠিক আছে? আপনারা যারা নিবেন আগে বুঝেন, আমরা লস খাওয়ার প্রোডাক্ট কিনি। এই যে আজকে একটা আপুর মাল কিনছি, আমার নিজেরই চোখের পানি পড়ে গেছে আপুর মালটা কিনতে যায়, আমার নিজেরই খারাপ লাগছে, ঠিক আছে? আমি ওই ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? আমার নিজেরই কান্না আইছে, কেন ওনার হাজব্যান্ড ওনার যে শোরুম ছিল, শোরুমের কর্মচারী মেয়ে নিয়ে ভেঙে গেছে। চিন্তা করেন কি করবো দুটা বাচ্চা নিয়ে, একবার অসহায় মানুষ। সে বলতেছে আমার টাকার অনেক প্রয়োজন, আপনি আমার এগুলো কিনে নেন। আমি বলছি দেখেন আমার কাছে টাকা নাই, আমি কিনতে পারবো না, আমার এখন লোন দরকার, কিন্তু তারপর আমার ওগুলো কিনতে হয়েছে। তো ওগুলোর ভিডিওটাও দিব আপু কালকে। আমি ইনবক্স গুলি একটু সব আচ্ছা ইনবক্স চেক করবো। আমি তো বাসায় এখন ঢুকলাম, বললাম না একটা আপুর ওইখানে গেছিলাম, এই যে এখন আসলাম। তো ওইখান থেকে এখন আসলাম, আইসা গোসল করে দেখেন আমার শরীর অনেক টায়ার্ড, তারপর আমি আইসা লাইভে দাঁড়াইছি। আমি আপনাদের চিন্তা করি যে আমার জন্য ওরা বসে থাকবে, ঠিক আছে? এটা বান্ডিল আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, ছয়টা করে বান্ডিল, ছয়টা করে বান্ডিল মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে যেমন ধরুন এইটা দাও একটু বান্ডিলটা, বান্ডিলটা দাও। এই যে যেমন এইটা, এই যে দেখেন বান্ডিল, এই যে প্রত্যেকটা ডিজাইনের বান্ডিল। হ্যাঁ, আমারও কষ্ট লাগে এই জামাগুলো যখন আমরা কিনি না, তখন আমাদেরও কষ্ট লাগে, যে অনেক খারাপ লাগে, মন খারাপ লাগে। আপুর হাজবেন্ড উনি অনেক আশা করে এই প্রোডাক্টগুলো কিনছিল, তো এই প্রোডাক্টগুলো হচ্ছে তুমি ছোট্ট সাইজটা দিছো আমারে, বড় সাইজ দিবা সবসময়, ধরতে হইলে বড় সাইজটা দিতে হইতো, ঠিক আছে? প্রাইস হচ্ছে কি মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। আমরা যখন কিনি না এই হ্যাঁ বড় সাইজটা দাও, দেখো বড় সাইজটা আছে না, হুম,
যেমন বড় সাইজ।
বড় তো দেখি, বড় তো উল্টাও। এই যে না থাক, একটা দৌড়ালেছি দৌড়ালেছি।
নিমো।
মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। আমরা যখন এসব প্রোডাক্টগুলো, লসের প্রোডাক্টগুলো কিনতে যাই, আমাদেরও কলিজা কাইপা ওঠে, বুঝছেন, মন কান্দে মানুষের জন্য। তো এটা উনি অনেক দাম দিয়ে কিনছে, উনি চারশো পঞ্চাশ করে কিনছে। বলছে যে আপু আমি পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আমার শোরুমে সেল করছি, তো আমি এটা অনেক দাম দিয়ে কিনছি, কিন্তু এখন আমি আপনাকে কি দামে দিয়ে দিব, কি করব, এখন দিতেই হবে, ওনার টাকা প্রয়োজন। মাত্র দুইশো পঞ্চাশ। এটা এটা ভান্ডেলটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইনের ভান্ডেল আছে, ভান্ডেল নিতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ। এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, ব্যবসা করবেন। ছয়টা করে সাইজ হবে, ছয়টা করে কালার হবে। ঠিক আছে, ছয়টা সাইজ, ছয়টা করে কালার হবে, কালার পাবেন, সাইজ পাবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। এখন এগুলো রানিং সবাই করে। আপনি তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, রাস্তায় বিক্রি করেন, হকারি করে বিক্রি করেন, যার যেমনি মনে চায় বিক্রি করতে পারবেন। এগুলা এগুলো ভালো কোয়ালিটির টু পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকায়। যারা ব্যবসা করতে চান তারা নিবেন আমাদের প্রোডাক্টগুলো। শুধু বিজনেস, যারা বিজনেস করতে চান। এটা হচ্ছে আর্মি কোয়ালিটির, এটারও ভান্ডেল আছে, প্রত্যেকটা ডিজাইনের ভান্ডেল আছে, ভান্ডেল দেখাই দিব। মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে আর আছে ডিজাইন, এগুলোর বস্তায় এই বস্তাতেই রাখবো, অন্য বস্তাতে ঢুকাইবা না।
হুম।
হ্যাঁ, এই যে মাত্র দুইশো পঞ্চাশ।
হুম।
প্যান্টগুলো ফ্রি সাইজ, বডি আছে বড় বড়, নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ। চুয়াল্লিশের উপরে কোনো বডি নেই, চুয়াল্লিশের উপরে কোনো বডি নেই, মাত্র দুইশো পঞ্চাশ। বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন। আমি এই টু পিসগুলো আপনাদেরকে মনে করেন যে গিফট প্রাইজে দিয়ে দিলাম। এখন আমি এগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আমার তো মাল বেশি আসে আপনারা জানেন, তো এর জন্য আমার ছাইরা দিতে হবে, এর জন্য ছাইরা দিলাম। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর টু পিস, ডিজিটাল প্রিন্টের টু পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র দুইশো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন। বিজনেস করতে চান আপনি, হকারি করতে চান, হকারি করে সেল করবেন, তারাও নিয়ে নেবেন, সবাই নিয়ে নেবেন। এই যে এগুলো, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ। রাস্তা দাঁড়ায় বিক্রি করবেন দুইশো পঞ্চাশ। আপনি তিনশো পঞ্চাশে ডাইকে বেচেন না, একশো টাকা লাভে বেচেন। একশো টাকা লাভে বেচলেও তো আপনার অনেক লাভ, যদি আপনি যদি বেশি বেচতে পারেন।
এই যে এগুলো পায়জামাগুলো ঢোলা ঢোলা আছে, মাত্র দুইশো পঞ্চাশ। যা লাগে নিয়ে আইবেন, অনেক সুন্দর কালার, ছয়টা করে সাইজ নিতে হবে, মাত্র দুইশো পঞ্চাশ। এক পিস এক পিস হবে না এর থেকে, ঠিক আছে, ছয়টা করে সাইজ। এইটার অনেক সুন্দর একটা স্টাইল, দেখছেন স্টাইলটা কত সুন্দর। এটা এটা সামনে বুকে কুচি করা, এখানে দেখছেন কুচি করা, এখানটা অনেক সুন্দর করে এটা কুচি করা ডিজাইন আছে। তারপর আপনার এই যে হাতায় দেখেন মজুরি কত, সেলাই কত, আমরা কিভাবে দিব এর চেয়ে কমে বলেন, এর চেয়ে কমে কিভাবে দিব? আজকে অনেক শেয়ার করবেন লাইব্রেরি, অনেক পরিশ্রম করে আপনাদের দেখাইতাছি এই লাইভটা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা কাপড়টা অনেক সুন্দর, একটু সিল্ক টাইপের কাপড়টা, কাপড়টা হচ্ছে একটু সিল্ক টাইপের, আরাম পাবেন, দুবাই চেরির মতো আরাম পাবেন। এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মেসেজগুলো আমি সিং করবো, আপনারা কেউ কিছু মনে করেন না, আমি আসলে ব্যস্ত থাকি, বললাম না ওই আপার জন্য আজকে গেছি, আপার শোরুমটা বিক্রি করা দিছে, আমার মন না মন খারাপ হয়ে গেছে। আমার কাছে আর টাকা ছিল না, আমি তাও পাঁচশো টাকা হাতে দিয়ে গেছি, বোন তুমি দোয়া করো আমার লেগে। কয় আচ্ছা বোন আপনার তো কোনো দোষ নেই, আপনি আর আমার উপকার করছেন, হ্যাঁ আপনি যেহেতু কিনছেন আপনাকে অনেক ধন্যবাদ। তো এই যে মাত্র দুইশো পঞ্চাশ, আমি সবগুলা কিনতে চাই নাই, এত প্রোডাক্ট আমার জায়গা নাই, হ্যাঁ, কিনতে চাইনি, তারপরও নিতে হইছে যেহেতু আপুর হাজব্যান্ড চলে গেছে। ওফ আল্লাহ যে মানুষে কি যে শাস্তি দিছে কত জায়গায়, যার টাকা নাই সে বুঝে টাকার। তো আজকে দুই দিন ধরে মানে পাখির মতো উঠতাছি আমি টাকার জন্য, কত জনের পায়ে ধরছি প্রোডাক্টগুলা বিক্রি করতে পারতেছিলাম না, তো আপনার চেয়ে অর্ধেক দাম বলছে, আর আমি ওনা আমি ওনাকে বেশি দাম বলছি। হ্যাঁ আমি এত কম দাম বলি না, কেন আমার মায়া লাগে মানুষের জন্য। মাত্র দুইশো পঞ্চাশ, মানুষের জব করে না খাওয়ার অভ্যাস আমার নাই, ঠিক আছে। এগুলা কি সুতি না আপু? ডিজিটাল প্রিন্টের ভিতর ক্রেপ সিল্ক বলে এটা। হচ্ছে এই যে দেখেন কাপড়টা হচ্ছে একটু সিল্ক টাইপের, ক্রেপ সিল্ক বলে এটাকে। এই যে দুইটাই দেখেন কি সুন্দর, এমনি সফট সুতির মতন, এমনি সুতির মতন একটু ক্রেপ সিল্ক বলে এটাকে। মাত্র হচ্ছে গিয়ে ক্রেপ সিল্কের ভিতর ডিজিটাল প্রিন্ট, মাত্র দুইশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, এই যে মাত্র দুইশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আনকমন এবং কোয়ালিটি অনেক সুন্দর। একজনের ঠেকা পড়ে আর কি, একজনের প্রোডাক্ট মনে করেন ঠেকা পড়ে বিক্রি করছে, বুঝছেন, ঠেকায় ঠেকায় খালি আমি টাকাটা দিছি হারে, আর এমনি মনে করেন হ্যাঁ দেখেছি এর মধ্যেই মনে করেন সবাই এসে দাঁড়ায় গেছে, এই কারেন্ট বিলের টাকা দেন তিন মাসের, এই নাইট গার্ডের টাকা দেন, এই এই ইয়ার বিলের টাকা দেন, সবাই দাঁড়ায় গেছে।
এটা তো দেখাইছেন।
তো দেখছেন আপা, আপনি যদি টাকাটা আমার অন্য একটু দূরে গিয়ে দিতেন তাহলে ভালো হতো। আমি বলি বোন আমি তো আমি এখানে মানে এখানে টাকা না দিলে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এগুলো আপনার ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন। এগুলো শুধু আমার কাস্টমার, আমার আমার যারা আমাকে ফলো করছেন কিংবা আমার ভিডিওটা দেখেন সবসময়, এগুলো প্রত্যেকটা ডিজাইনের একটা করে বান্ডিল আছে। কাপড়টা হবে একটু সিল্ক টাইপের, ঠিক আছে, কিন্তু সফট, অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে। উনি নাকি এটা চারশো পঞ্চাশ করে কিনছে। এখন আমি তো জানি না বোন, আমি তো লগে ছিলাম না, তো আমি বলছি না বোন আপনি আমার যেই দাম দিবেন আমি আমার পেজ ভিউর জন্য আমি এই দামই ছেড়া দিব, আমার দিতে পারেন। তো দুইশো পঞ্চাশ টাকায় আমি ছেড়া দিলাম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক সুন্দর, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ওইটার ভিডিওটা ছেড়া দিব, আমি ছেড়া দিব, আমি যে দোকানে মালটা কিনছি ছেড়া দিব ওইটার ভিডিও। অনেক মাল কিনছি, অনেক। এই যে পুরো সবগুলি বস্তা, কয় বস্তা আইছে?
নয় নয়টা বছর।
কয় নয়টা, এই নয়টা বস্তা, ঠিক আছে, নয়টা বস্তা মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা। আপনি দোকানের মালগুলো আপনারা পেলে আপনারাও আপনারাও লাভবান হবেন, কেননা আমি তো অনেক কম রেটে ছাড়ি, আপনারা তো জানেন আমরা লসের মালটাই কিনি আর লসের মালটাই বিক্রি করি বেশিরভাগ। তো এগুলো অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। এগুলো আনকমন, যারা টিকটক করে গান করে বিক্রি করতে পারবেন, একটু মডেলিং করে বিক্রি করবেন, কত মেয়েরা আছেন একটু ফটোশুট করবেন, একটু ছোট ছোট শর্টস ছাড়বেন, আপনারা ভাইরাল হইতে যারা চান তাদের জন্য, ঠিক আছে। যারা ভাইরাল হইতে চান, আমাদের তো ভাইরাল হওয়ার সময় নেই, বুঝছেন, আমাদের তো ভাইরাল হওয়ার সময় নেই। এটা দেখেন দুইটা পায়জামা দুই রকম, পাওটা দুইটা দুই রকম, এটা অনেক সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি আপনার এই প্যান্টের সাথে এই জামার ডিজাইন, ঠিক আছে, এইভাবে আসবে পায়জামাটা, এইভাবে আসবে, ঠিক আছে, এইভাবে পরবেন হয়তোবা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক সুন্দর জিনিস, আপনারা নিয়ে ভালো একটা রেঞ্জে বিক্রি করতে পারবেন। এটা শুধু আমাদের লাইভ শেয়ার করতে হবে। এমন মানুষ আছেন এটা অনেক দাম দিয়ে কিনেন, তো আমি কম দামে দিছি, এর জন্য লাইভটা শেয়ার করবেন। অনেক অসহায় মানুষের মানে সহায় হবে এই জামাগুলা, অনেক মানুষের হেল্প হবে। জানেন না মানুষের টাকা যে জীবনে কত দরকার, আজকে দেখলাম। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা পায়জামা কাজ পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কাপড়গুলো একটু সফটের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দে দে দেখাইলেও দে,
দুই দুইটা গেছে।
বুঝছি। এই যে এইটারও ভান্ডিল আছে, প্রত্যেকটা ডিজাইনের ভান্ডিল আছে, প্রত্যেকটা ডিজাইন থেকে নিবেন, যার লাগবে দুইটা প্রত্যেকটা ডিজাইন থেকে নিবেন আপনারা, ঠিক আছে। যার লাগবে নিয়ে নিবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখো এইটা একটু কাটো তো, হ্যাঁ এই বস্তাটা কাটো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক সুন্দর। কেচি আছে তোমার কাছে?
হুম।
হ্যাঁ কাটো এই বস্তাটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জামা, প্রত্যেকটা জামা কোয়ালিটি ফুল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মনে চাইতেছে তো অনেক জামা দেখায়, কিন্তু জানে তো কুলায় না, জানটা তো কুলায় না, ঠিক আছে, জানে কুলায় না।
জানে কুলায় না, জানডা চলে না। যারা ইয়ং বয়সের আছেন এখন কাজ করেন, বেশি করে কাজ করেন, বেশি করে কাজ করেন, যে কোনো কাজ করেন, ঠিক আছে? এমন একটা বয়স আসবে যে কোনো কাজ করতে আর পারবেন না। এই যে এইটা দিয়ে দিছি এখন আমরা লস প্রাইসে। এটা দুবাই চেরির উপরে অনেক সুন্দর, এটা দিছি পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা, দশটা ডিজাইন আছে। কাপড়টা হচ্ছে এ গ্রেডের, দুবাই চেরির ভিতরে এ গ্রেড। আপনি শরীরে পরলেও মনে হবে যে কিছু করে নেই। আপনার সাথে অনেক কথা আছে, ওকে? আচ্ছা কথা বললেন, অসুবিধা নেই, আমি তো ফ্রি থাকি না। আমার মাইয়া ওই যে বইয়ের রয়েছে, পার্লারে যাইবো। হ্যাঁ আচ্ছা জীবনটা একটা বান্ডিল দাও, একটা বান্ডিল দাও, দিক দাও, দেখে দি।
এডি
আচ্ছা এই এই যে দুবাই চেরিটা দেখছেন না, এই সেম দুবাই চেরিটা, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, ওই বান্ডিলটা দাও। এই যে এগুলো দেখেন, এরকম করে ভান্ডিল ভাই ভান্ডিল, এই যে এরকম করে ভান্ডিল বাই ভান্ডিল আসছে। তো ভান্ডিল যারা নেবেন তাদের জন্য এরকম ভান্ডিল, এই ভান্ডিল পাইলে খুশি হইবেন, ঠিক আছে? আমি তো চিৎকার করে কথা বলতে পারতাছি না, শরীরটা আর চলতেছে না, বুঝছেন? বাহিরে গেলে আসলে আর জানডা চলে না।
খুললেন না খোলা না খোলা।
হ্যাঁ খোলা লাগবো না, এইটাই খুলে লাই, এটা খুলে আবার এটা বান্ধা রাখিস, হ্যাঁ সুন্দর করে বান্ধে আবার থুয়ে দিস. এইটা অনেক বড় একটা ব্র্যান্ডের, এটা আমার অনেক দিন আগেই আইছিল এই বান্ডিলগুলো, জানাই কুলায় না এত লাইফ করা। এই যে এইটা হচ্ছে আপনার দুবাই চেরি, এই যে দুবাই চেরি, এইটা এটা হচ্ছে Dubai cherry, Dubai cherry original, Dubai cherry original. এই যে দেখেন দুবাই চেরি অরিজিনালটা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর দুবাই চেরি অরিজিনালটা, এটা হবে এমব্রয়ডারির উপরে দুবাই চেরি, ঠিক আছে? এটা size setting, size setting, colour setting, Dubai cherry অরিজিনালটা। এটা অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর আনকমন একটা টু পিস। তো এটা হচ্ছে হাতা, হাতায়ও আপনার কাজ আছে, হাতায়ও আপনি কাজ পাবেন। এই যে হাতায়ও কাজ আছে, আমার হাতাটা ভিতরে ঢুকে আছিল। এই যে এটা হাতায় কাজ আছে এবং নিচে কাজ আছে, ঠিক আছে? এরপরে দেখেন সালোয়ার, সালোয়ার গুলাতেও কাজ আছে। এটা হচ্ছে দুবাই চেরি, সেম কাপড়ের অরিজিনাল দুবাই চেরি। যারা টু পিস নিতে চান, টু পিস জগতের অনেক ধরনের টু পিস আছে আমাদের কাছে, ঠিক আছে? এই যে এইটা অনেক সুন্দর। আমার কথা আসতে শোনা যায়, আসলে আমার তো জান চলতেছে না, এর লেগে একটু আসতেই শুনেন আজকে, আর কিছু করার নাই, জানটা চলে না। এই যে এইটা হচ্ছে একটা ডিজাইন, এরপর আরো ডিজাইন দেখাইতাছি। দুবাই চেরি, এটা একেবারে অরিজিনাল দুবাই চেরি। এই এক গোজ কাপড় তিনশো টাকা থাকে, তিনশো টাকা। এটা কিন্তু বাইন্দা আবার তুমি এটার ভিতরে থিবা, হ্যাঁ এই বস্তাটার ভিতরে থুয়ে দিবা।
এটা আরেকটা কালার, একই সেম জিনিস, দুবাই চেরি, ঠিক আছে। এটা অনেক সুন্দর সফট। যারা পাইকারি নিবেন তারা আমাদের এখানে আসবেন। এই যেমন ভান্ডিল ভান্ডিল প্রোডাক্ট পাবেন, সব ইনটেক ভান্ডিল পাবেন, প্রত্যেকটা জিনিসের ইনটেক ভান্ডিল পাবেন, তারা আসবেন, ঠিক আছে। ভান্ডিল ভান্ডিল প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি ফুল পাবেন, কোয়ালিটি নাম্বার ওয়ান ব্র্যান্ড পাবেন। এগুলোর কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির। এগুলোর টাকার অভাব কিংবা কোনো কিছুর অভাবে যারা একবার বিক্রি হইতেছেন আপনার শোরুমে পড়ে আছে, ওগুলো বিক্রি করে দিবেন, সেগুলো আমারে দিবেন, আপনারাও দিতে পারবেন, সমস্যা নাই, যে কোনো মানুষ, ঠিক আছে। কম দামে দিলেই চলবে, আমার খালি কম দাম চাই, খালি কম দামে দিবেন, আমি বিক্রি করলাম। আমি বিশ টাকা লাভ করতে পারলেই চলবো, এত বেশি লাভ করার দরকার নেই, খালি দামি জিনিস চলে না। এইটা এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে কালারগুলো একটু দেখাইতেছি, আর প্রাইসটা বলে দিব লাইভের শেষে, প্রাইসটা বলে দিব লাইভের শেষে। কাপড় হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ডেড, বিশাল বড় একটা কোম্পানি, কোম্পানির লোগো দেয়া আছে, আপনার কোম্পানির লোগো পাবেন, জামাগুলো নিলেই লোগো পেয়ে যাবেন। এই যে দুবাই চেরির উপরে অরিজিনাল দুবাই চেরি, যেটা হচ্ছে এ গ্রেডেরটা, হ্যাঁ এ গ্রেডেরটা দুবাই চেরি। এগুলো হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, যারা নেবেন ভান্ডিল নিতে হবে। এটা ভান্ডিল, এখান থেকে এক পিস দেয়া যাবে না, এক পিস দেয়া যাবে না। আজকে যে ভিডিওটা করলাম বেশিরভাগ ড্রেসগুলো হচ্ছে বান্ডিল, বেশিরভাগ যে ড্রেসগুলো দেখাইছি বেশিরভাগই ভান্ডিল। কোনো জামা থেকে এক পিস নিতে পারবেন না, কেননা এটা হচ্ছে একটা ভান্ডিলে আসছে, ভান্ডিলে যাবে। এই যে এইটা অনেক সুন্দর, এক পিসের জামাগুলো দিব, ওনার যে এক পিসের জামাগুলো ওগুলো আমি নিয়ে আসছি, ওগুলো আপনাদেরকে দিব, ভিডিওতে দিব, ঠিক আছে, সময় লাগবে। এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইসটা একেবারে রিজনেবল করে দিই আপনাদেরকে, যার লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর কাপড়, কাপড়টা অনেক ভালো, ভালো কাপড়ের ভিতরে এটা হচ্ছে আর লাস্ট কালারটা, লাস্ট কালার, প্রায় ছয়টা কালার, ছয়টা কালার আমি দেখাইছি। এখানে সবগুলারই হাতা কাজ আছে, এটা হাতাটা একটু ভিতরে যে আছে, সবগুলারই হাতা কাজ আছে। অনেক সুন্দর কাপড়, কোয়ালিটি অনেক ভালো। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো নব্বই টাকা। দুবাই চেরির ভিতরে টু পিস পাঁচশো নব্বই টাকা।
সালোয়ারের নিচে কাজ, সালোয়ারের।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ারের নিচে কাজ আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা দুবাই চেরি এ গ্রেডেরটা, কাপড় হচ্ছে এ গ্রেড, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। রাত্রে আসবো আপনাদের জন্য ধামাকা ডিসকাউন্ট নিয়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে। এগুলি কি খুচরা? না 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 মা, খুচরা না, এটি পাইকারি। এগুলি সব পাইকারি, এগুলি বক্স, মানে একটা করে ভান্ডিল, ভান্ডিল নিতে পারবেন, ভান্ডিল নিতে পারবেন। রাত্রে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জামা লাইভ করব, তো লাইভ থাকবে সুন্দর জামাগুলা।
বাবা দেখেছি একটু, দেখি এই জামাটা একটু দিয়া যাই, দাও তো কেচিটা একটু। এটা বান্ডিলটা বান্ধা এখানে রেখে দিবা, হ্যাঁ, তাহলে আর এলোমেলো হবে না, যেখানে যে বান্ডিলটা থাকবে।
হুম।
এটা একটু বান্দালে। এটা অনেক সুন্দর একটা জামা, এটা হচ্ছে গিট্টু এম্ব্রয়ডারি। এই এম্ব্রয়ডারিটা অনেক দামি একটা এম্ব্রয়ডারি। তো এই জামাগুলো তো আমাদের অনেক আসছে, অনেক আসছে। গিট্টু এম্ব্রয়ডারি, এটা অনেক সুন্দর একটা জামা মুসলিনের উপরে। এটা হচ্ছে হাতাটা, হাতায়ও কাজ আছে। আর এইটা আপনাদেরকে দিয়ে দিতেছি একেবারে রিজনেবল প্রাইসে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ, কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর। আর এটা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে। এটা হচ্ছে উন্নাটা, এটা ইনার প্লাস সালোয়ার, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগবে নিয়ে নেবেন। এই যে এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ।
সব ডিজাইন নামাই নেই।
না সব দিকে দেখাবো না তো, সব দিকে দেখাবো না, এই তিনটেই। এটাও কন্ট্রাস্টের ম্যাচিং, কন্ট্রাস্টের ম্যাচিং। এটা অনেক সুন্দর একটা জামা, এটাও মুসলিনের উপরে। আর এটা হচ্ছে হাতাটা, হাতার নিচে কাজ হবে, হাতার নিচে আপনি কাজ পাবেন, এখানটায় এমব্রয়ডারি পাবেন, ঠিক আছে? হাতার নিচে কাজ হবে। এটা দাও তো, দিয়া দিই, এটা দিয়া দিই, কিছু দাঁড়াও দিয়া দিই। এই যে মুসলিনের উপরে এটা অনেক সুন্দর একটা ড্রেস।
এনে এনে।
আর হ্যাঁ এদিকে রাখা যাক। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে সেম কালার, মিষ্টি কালার, ওদিকেই থাকুক, ওদিকেই থাকুক।
হুম।
এই যে অনেক সুন্দর ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? আপনার নিচের কাজের সাথে মিলাইয়া ওড়না এবং সালোয়ার, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর জামাটা, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, একেবারে পুরাটা সিকোয়েন্স দিয়ে ভরা, পুরাটা সিকোয়েন্স দিয়ে ভরা। এই যে অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। সাইডে থেকে আসবে হাতা, হাতা কাজ আছে। তারপর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার খুব, এটা হচ্ছে ওড়নাটা। আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই। এটা হচ্ছে চিনন সিল্ক, পুরা এমব্রয়ডারি করা, মাত্র নয়শো নব্বই। অনেক সুন্দর এই কাজগুলা। তো রাত্রে চলে আসবো আবার অনেক সুন্দর সুন্দর জামা নিয়ে, সবাই ওয়েট করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।